দক্ষিণ পূর্ব এশিয়াতে যে ধরনের দাবানল সংঘটিত হয় তার সাথে চাষের জন্য জমি পরিষ্কার করতে ব্যবহৃত স্ল্যাশ অ্যান্ড বার্ন পদ্ধতির সঙ্গে সম্পর্ক রয়েছে। তবে ভারতীয় উপমহাদেশে দাবানলের ঘটনা বিরল হলেও অতীতে ভয়াবহ সব দাবানলের ইতিহাস রয়েছে। উনিশশো পঁচানব্বই সালের কথাই ধরুন না, ভারতের উত্তর পূর্বাঞ্চলে হিমাচল প্রদেশে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রায় সাত লক্ষ হেক্টর বনাঞ্চল পুড়ে নষ্ট হয়ে যায়। বাংলাদেশের বনভূমির বনাঞ্চলের বৃক্ষ শামিয়ানা যুক্ত না হওয়ার কারণে এখনও অতটাই ভয়াবহ দাবানলও হয়নি। তারপরও দাবানলের বেশিরভাগ উপাদান বনাঞ্চলে রয়েছে বিধায় অসতর্ক হলেই চলবে না। মানুষের আগমনের আগে দাবানল প্রকৃতির একটি স্বাভাবিক অংশ ছিল। দাবানল গাছপালা এবং প্রাণীদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দাবানল নতুন গাছপালা জন্মানোর জন্য জায়গা তৈরি করতে পারে এবং প্রাণীদের খাবার এবং আশ্রয় প্রদান করতে পারে।